নববর্ষের আগমনের মাত্র আর কয়েকদিন বাকি রয়েছে। নতুন বছর মানে মানুষের কাছে খুশি এবং আনন্দেই ভরা। তাই আনন্দে উপভোগ করতে ডিসেম্বর মাস থেকে শুরু হয়ে পড়ে মাইথনে পিকনিকের মরশুম। আর পশ্চিম বর্ধমানের মধ্যে অন্যতম পর্যটন কেন্দ্র হলো মাইথন জলাধার। তাই প্রতি বছর পিকনিকের আনন্দ উপভোগ করতে বহু দূর দূরান্ত থেকে মানুষের সমাগম ঘটে মাইথনে। তাই প্রতি বছরের মতো মাইথনের প্রবেশের মুখে স্বাগতম গেটের ফিতে কেটে উদ্বোধন করলেন বারাবনির যুবনেতা মুকুল উপাধ্যায়। সঙ্গে উপস্থিত ছিলেন সলানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল এবং সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং ও ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি মনোজ তিওয়ারি সহ আরও অনেকে। এদিন শ্রমিক নেতা মনোজ তিওয়ারি জানান, মানুষ আনন্দ করতে পিকনিক করতে মাইথনে আসে, তাই আমরা প্রতি বছরের মতো এই বছরও দলের তরফ থেকে ক্যাম্প বসানো হবে। কারো কোনো অসুবিধে হলে আমাদের দলের ছেলেরা তাদের পাশে দাঁড়াবে। তাছাড়াও এদিন উপস্থিত ছিলেন দেন্দুয়া পঞ্চায়েত প্রধান সুপ্রকাশ মাঝি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রঞ্জন দত্ত, তৃণমূল নেতা রামচন্দ্র সাউ, মবিন খান সহ আরও অনেকে।
উদ্বোধন হলো, কি বলবেন এই বিষয়ে?
আজকে আমাদের মাইথন পিকনিক সিজনের আমাদের যে শুভ উদ্বোধনের কাজ ছিল, আজকে আমাদের মাননীয় আমাদের নেতা শ্রী মুকুলবাবু আমাদের উপস্থিত আজকে উপস্থিত হয়ে আমাদের শুভ উদ্বোধন করেছেন। পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের সমস্ত স্তরের আমাদের সবাই উপস্থিত ছিলেন এবং আজকে যে শুভ উদ্বোধন হলো, আজ থেকে আমাদের এখানে বাংলা এবং ঝাড়খণ্ডের যে ভ্রমণকারীরা এসে উপস্থিত হবেন, তাদের কোনো রকমের যেরকম অসুবিধা না হয় সেটা আমাদের মাননীয় বিধায়ক এবং মেয়র আমাদের বিধানবাবু আমাদের বলেছেন। সর্বস্তরের মানুষের সমস্ত রকমের যে সুবিধা অসুবিধাগুলো আছে এটা দেখার জন্যে, যারা আসছেন তাদের কোনো অসুবিধা না হয় সেটা দেখার জন্যে, এবং আমরা এই এলাকাবাসী হিসাবে সর্বস্তরের মানুষকে বলছি, মাইথনে আপনারা আসুন, এখানে আপনারা ভ্রমণ করুন, আপনারা এখানে পিকনিক করুন, এখানে আপনারা ঘুরুন, কোনো ধরনের অসুবিধা হবে না, আপনাদের পাশে আমরা থাকব। এবং আমাদের এই পিকনিক স্পটটাকে আরও উন্নত করার জন্যে বিভিন্ন রকমের কর্মসূচি নেওয়া হচ্ছে এবং আজকে শুভ উদ্বোধন হলো।
মাইথন থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.